অভিনন্দন জানিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় গোটা দেশে আলোড়ন সৃষ্টিকারী যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান আজ অত্যন্ত সাড়ম্বরভাবে শাসন অঞ্চলের খামার নবাদ গ্রামে অনুষ্ঠিত হচ্ছে। তিনটি বুথ নিয়ে আজকের এই পাড়া সমাধান। এখানে আমন্ত্রণ জানানোর জন্যে শাসন গ্রাম পঞ্চায়েতকে অভিনন্দন জানাবো। আজকের এই প্রকল্পে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্যা সাবিনা বিবি, শাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, বারাসাত দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী, বিশিষ্ট উত্তর আমার এই শাসন অঞ্চলের উপপ্রধান জিয়াউল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী গণ আন্দোলনের নেতা রেজাউল করিম ঝন্টু, বিশিষ্ট সমাজসেবী ওহিদ ভাই, শিবু প্রামাণিক, আবুজেল হোসেন, মশিয়া রহমান, আব্দুল রফিক, সাদিক, লক্ষণ বারিক, শিবু, আব্বাস, ইয়াসিন, আমাদের মেম্বার তুহিনা সহ এই তিনটি বুথের আমার অত্যন্ত প্রিয় নির্বাচক, একই সঙ্গে উপভোক্তা সবাইকে পশ্চিমবঙ্গ সরকারের এই অভিনব প্রকল্পে সামিল হওয়ার জন্যে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমার হাজি হাবিবুল্লাহ সাহেবও আছেন, অভিনন্দন। এছাড়াও এই খামার নওয়াবাদের বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের আলাপ হয়েছে এবং সেই অর্থে বলতে পারি একদম আমরা নিজস্ব ঘরানায় নিজের মতো করে এই প্রকল্পকে সার্থক করে তোলার চেষ্টা করব। আমাদের এখানে ভূমিকা বলতে অনেকটা অনুঘটকের ভূমিকা, এবং সেটাও আমরা চেষ্টা করি সুনিপুণভাবে নিজেদের উপস্থিতি দিয়ে সফলতার একটা ছোট্ট অংশ হয়ে থাকতে। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বাকি সাতাশটি অঙ্গরাজ্যের চেয়ে সবসময় আলাদা কিছু ভাবেন।
এবং তার এই ভাবনার অত্যন্ত সুফল পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের থেকে যে সমস্ত প্রশংসাপত্র পেয়েছেন, আদায় করেছেন, সেটা কোনো অংশেই কম নয়। স্বাধীন ভারতের ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পারি গোটা দেশের মাত্র তিন শতাংশ জমি এই বাংলাতে, এবং এই বাংলার জমিকে আরও উর্বর করে তিন ফসলি করা, চাষিদের কাছে দাম পৌঁছে দেওয়া এবং কেন্দ্র সরকারের কাছ থেকে কৃষির বিভিন্ন বিভাগে বারবার সেরা খেতাব ছিনিয়ে আনা, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর এই ব্যতিক্রমী ভাবনার ফসল। সাম্প্রতিক জুলাইয়ের শেষ সপ্তাহে তার ভাবনায় আমাদের পাড়া আমার আমাদের সমাধান, আমরা সবাই জানি এই গ্রামে যে সমস্ত বাসিন্দা আছেন, বসবাসকারী মানুষ আছেন, একমাত্র তাদেরই মতামতের ভিত্তিতে এখানে প্ল্যান এস্টিমেট তৈরি হচ্ছে। এখানে যারা পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত বা অন্যান্য সদস্য আছেন, তাদের উপস্থিতি নামমাত্র, কিন্তু সমস্ত সিদ্ধান্ত নেবেন আপনারা। এই যে আপনাদের অতিরিক্ত নির্ভরতা সরকারের, আপনাদের প্রতি সরকারের যে দায়বদ্ধতা, আপনাদের সরকারের প্রতি যে উদারতা এবং সর্বোপরি সরকারের পক্ষ থেকে আপনাদের যে সম্মান জ্ঞাপন, এইটা সংসদীয় গণতন্ত্রের সবথেকে বড় দিক। আমরা অতীতে শুনেছি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের সময় এসে জনগণকে তোল্লা দিয়ে যায়, নির্বাচনে জেতার পর সংশ্লিষ্ট সদস্যরা দেখা মালা যায় না। কিন্তু এই সরকার আসার পর থেকে যে সমস্ত নির্বাচক এই সরকারকে ভোট দিয়েছেন বা যারা ভোট দেননি, উভয় সম্প্রদায়কেই, উভয় গ্রুপকে সরকার বলছেন আমরা সরকারের এরা একটা বড় অনুপ্রেরণা। স্বাভাবিকভাবে এই মানুষগুলোর সঙ্গে নিয়ে গ্রামের সার্বিক উন্নয়নের জন্য আমাদের ভাবতে হবে। আপনাকে আহ্বান জানানো হচ্ছে সে কারণেই। এবং এই তিনটি বুথের যদি আমরা দশ লক্ষ করে ধরি, তাহলে তিরিশ লক্ষ টাকার সরকারি সাহায্য উন্নয়নের জন্য এই গ্রামে সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। ভাবলে সত্যি অবাক লাগে, এই খামার নওয়াবাদের হয়তো চার হাজার সাড়ে চার হাজার মানুষের বসবাস, এই পাঁচ হাজার লোকের জন্যে বরাদ্দ তিরিশ লক্ষ টাকা। এটা ভাবলে সত্যি ভালো লাগে। আমরা চাইব সরকারের এই ভূমিকাকে আরও বেশি বেশি করে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়া এবং প্রায়োরিটির ভিত্তিতে সেইগুলো আপনারা কাজ করুন। এটুকু বলে আপনাদের সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। আপনাদের ব্যক্তি জীবনে সফলতা, একই সঙ্গে আপনাদের শারীরিক সুস্থতা কামনা করে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।